আজকে এটা বয়স ৭০ দিন।
এর জাতটা কি?
কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের জাত, কাজী অথবা নাহার গ্রুপের বাচ্চাটা ভালো পেয়েছি।
শিওর হচ্ছে কাজী নাহার গ্রুপের বাচ্চাগুলো সব থেকে ভালো।
আমরা এই কারণে ভালো হচ্ছে, আমরা নিজে একজন খামারি, নিজে একজন উদ্যোক্তা, নিজে খামারি। আমাদের যেমন সেট আছে, নিজের সেটের জন্য আমরা ডিম আনাই, এ গ্রেডের বাচ্চা নিয়ে এসি, কেউ বি গ্রেড সি গ্রেড বাচ্চা পায়, যেটা বি অথবা সি গ্রেডের বাচ্চা যে কোনো খামারি পায়, সেটা প্রোডাকশনে হ্যাম্পার করে, প্রোডাকশন হয় না।
বয়স কতদিন হচ্ছে তাহলে মুরগিগুলো?
এটা ৭০ দিন বয়স।
আপনার প্রাইস কত হবে?
এখন বর্তমান প্রায়
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে মোবারকবাদ দিয়ে শুরু করছি। দর্শক, আজকে আছি Halim Agro ফার্মে। এখানে দেখছেন ৭০ দিনে রেডি পুলেট মুরগি আছে। তো এই মুরগিগুলো বিক্রি হবে। আপনি যদি মুরগিগুলো কিনতে চান, যে কোনো বয়সে মুরগি কিনতে চান, আমাদের এখান থেকে মুরগি ক্রয় করতে পারবেন। আপনি যদি খামার করতে চান বা শখের বয়সে বাড়িতে পালন করতে চান, ৫ থেকে ১০টি মুরগিও আমরা এখান থেকে দিয়ে থাকি। তো দর্শক, আপনি যদি নতুন উদ্যোক্তা হতে চান অথবা নতুন খামারি হতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে ফোন করুন, ফোন করে আপনার মুরগি ক্রয় করুন। তো দর্শক, আপনি যদি মুরগি পালন না শিখে থাকেন, ট্রেনিং এর মাধ্যমে মুরগি পালন শেখানো হয়। তো দর্শক, চলুন আমরা সরাসরি এই মুরগির মালিক, যিনি এই খামারের মালিক এবং পরিচালনা করে, তার কাছে শুনবো এই মুরগির প্রাইস সম্পর্কে এবং এর কয়টা ভ্যাকসিন দেওয়া আছে ৭০ দিন বয়সে, সকল বিষয়ে আমরা খামারি শুনবো। তো দর্শক, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দর্শক, যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক, চলুন আমরা সরাসরি আমার এই কাছে যাব। ভাই, এখানে কয় হাজার মুরগি আছে?
৩৩০০।
বয়স কতদিন হচ্ছে?
আজকে এটা বয়স ৭০ দিন।
তো আপনি যে মুরগিগুলো পালন করতেছেন, এর জাতটা কি?
আমি যেটা মুরগি পালন করতেছি সেটা হলো কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের জাত। মুরগিটা প্রোডাকশনটা ভালো দেয়, এই কারণে সবসময় এটা আর কি আমরা লালন পালন করে থাকি আর কি। আমার অন্যান্য খামারে যেগুলা মুরগি রয়েছে সেগুলা মুরগি এই কাজী হাইল্যান্ডের মুরগি খুবই প্রোডাকশন ভালো দেয়। আর মুরগিটা মনে করেন যে একই সাইজের একই গ্রোথের অবস্থা খুব ভালো থাকে আর স্লিম থাকে আর রোগমুক্ত থাকে। এই মুরগিটা যখন আপনি একদিনের জিরোতে বাচ্চা থেকে শুরু করে আনি বড় করি, তখন মনে করেন যে একটা আবহাওয়ার দিক দিয়ে অথবা আপনার ভ্যাকসিনের দিক দিয়ে অথবা লালন পালনের দিক দিয়ে সব দিক দিয়ে আমাদের ভালো হয় আর কি।
আপনারা জিরো বাচ্চাগুলো ক্রয় করে নিয়ে আসেন, কোন জাতের বাচ্চাটা সব থেকে ভালো, যার যে গ্রোথটা ভালো পাওয়া যায়?
আমরা এই যাবত পেয়েছি, আমরা কাজী অথবা নাহার গ্রুপের বাচ্চাটা আমরা ভালো পেয়েছি। আমরা অন্যান্য এখনো ওটা প্রোডাকশনে যায় নাই, কিছু কিছু করে লালন পালন করছি, তাতে দেখতেছি যে আমরা আমাদের কাজী অথবা নাহার গ্রুপের মানটাই আমাদের খুব একটু ভালো পেয়েছি আর কি।
এর মধ্যে যে আপনি কাজী বা নাহার গ্রুপের যে মালটা আপনারা নিয়ে আসেন বাচ্চা, আপনি কিভাবে হচ্ছেন কাজী নাহার গ্রুপের বাচ্চাগুলো সব থেকে ভালো?
এই কারণে ভালো হচ্ছে, আমরা নিজে একজন খামারি, নিজে একজন উদ্যোক্তা, নিজে খামারি। আমাদের যেমন আমাদের নিজের শেড আছে, নিজের শেডের জন্য আমরা ডিম আনাই। আমরা যদি ভালো না বলতে পারি, অন্যান্য খামারি যারা পোলট্রির ব্যবসা করে সাধারণ, ডিম আনতে পারে না, তারা তো বলতে পারবে না। কিন্তু আমরা অরিজিনাল অন্তরঙ্গ থেকে আমরা সরাসরি খামারি, যেমন আমাদের প্রজেক্টে 50,000 মুরগি ডিম দিচ্ছে, কাজী গ্রুপ অথবা আনার গ্রুপের ডিম দিচ্ছে। যে গ্রুপ থেকে, যে কোম্পানি থেকে আমরা বাচ্চাটা নিয়ে আসি, সেটা মনে করে যে এ গ্রেডের বাচ্চা নিয়ে আসি, কেউ বি গ্রেড সি গ্রেড বাচ্চা পায়, যেটা বি অথবা সি গ্রেডের বাচ্চা যে কোনো খামারি পায়, সেটা প্রোডাকশনে হ্যাম্পার করে, প্রোডাকশন হয় না, প্রোডাকশনের মনে করেন যে ধারণা শক্তি কমে যায়, প্রোডাকশনের হ্যাম্পার অনেক অনেক পর্যায়ে হ্যাম্পার থাকে। আর যেটা একদম সি গ্রুপের, সেটা মনে করেন যে ওইখান থেকে ওনার যে জিরো থেকে বাচ্চাটা বয়স হয়ে যাচ্ছে, সেইখান থেকে বোঝা যাচ্ছে যে ওনার ভিতরে কোনো শক্তি অথবা দুর্বল। একটা লোক যদি দুর্বল থাকে তাহলে ও হাঁটা চলাফেরা করতে অথবা আস্তে আস্তে ওই শিশু বাচ্চাটা যদি বড় হয়ে যায়, সে বড় হলেও কিন্তু সেরকম সঠিক পর্যায়ে ভালো হয় না। ওইরকম ওই মুরগি বাচ্চাটাও যদি অসুস্থ থাকে, হ্যাঁ, সি গ্রেডের বাচ্চাটা, সেটা মনে করেন যে ওই কখনো ভালো পর্যায়ে ফলাফল আসবে না। তা আমরা এই গ্রেডের বাচ্চাটা নিয়ে আসি কাজী হাইল্যান্ড ব্র্যান্ড থেকে। তাই এই বাচ্চাটা খুবই ধরন শক্তি ভালো, ভ্যাকসিনও অ্যাটাচ করে ভালো। আমরা যতগুলো 0 থেকে 120 দিন পর্যন্ত আমরা ভ্যাকসিন করে থাকি, সেটা 18টা ভ্যাকসিন করে থাকি, ভ্যাকসিন পারমিট করে। এই জন্য আমরা কাজের বাচ্চাকে একটু বেশি একটু বাজারজাত করে
আপনি যেহেতু A grade, B grade, C grade তিনটা পদ্ধতিতে জিরো বাচ্চাগুলো থাকে, সি গ্রেডের বাচ্চার মধ্যে পার্থক্যটা কি আর এ গ্রেডের বাচ্চার মধ্যে বি গ্রেডের বাচ্চার মধ্যে পার্থক্যটা কি?
থাকি। এ গ্রেডের বাচ্চা এক নাম্বার যেটা, এটা বাছাই করে থাকে। বি গ্রেডের বাচ্চা একটু দুর্বল, সেটা আলাদা করে থাকে। সি গ্রেডের বাচ্চা যেটা, এটা আরো দুর্বল। তা আমরা যখন ডিলারশিপের কাছে কিনতে যাই তখন এগ্রিমেন্ট করে নিই যে আমাকে এ গ্রেডের বাচ্চা দিবেন, আপনি কত টাকা নেবেন। এ গ্রেডের বাচ্চা যখন আমরা পাবো তখন মনে করেন আমাদের ফার্মে আসবে, ফার্মে এসে যখন আমরা বুটার থেকে ছেড়ে দিব তখন আমরা বুঝতে পারবো যে এ গ্রেড না বি গ্রেড না সি গ্রেড। আমরা সবসময় আমরা এ গ্রেডের বাচ্চাটা কিনে থাকি বাজারজাত করার জন্য। নিজের ফার্ম আছে, নিজের প্রজেক্ট আছে ডিম তোলার জন্য, অথবা আমি এখন পুলেটের ব্যবসা করতেছি, পুলেট এ গ্রেডের বাচ্চা দিয়ে আমার বিক্রি করা আমার খুবই গুরুত্বপূর্ণ দরকার। কেন দরকার? এই কারণে যেহেতু আমার ফার্মে যেভাবে মুরগি প্রোডাকশন দিচ্ছে, অন্যান্য খামারে যেয়ে যাতে ভালোভাবে এরকম প্রোডাকশন দেয়, তাহলে নতুন অথবা পুরাতন খামারি যারা আছে তারা মনে করেন সব সময়ের জন্য আমার ফার্ম থেকে পুলেট মুরগি ক্রয় করতে উৎসাহ জাগবে তাদের।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে সি গ্রেডের বাচ্চার ডিমের মান কম আসবে?
এ গ্রেডের বাচ্চার মান তো একেরই হয়, বি গ্রেডের বাচ্চার মান মনে করেন যে তার চেয়ে কম হয়। সি গ্রেডের বাচ্চা আমাদের চলে না। সি গ্রেডের বাচ্চা ওরকম কত কত কোম্পানি যারা অসৎ ব্যবসায়ী আছে তারা ওইটা এ গ্রেডের বাচ্চা অথবা সি গ্রেডের বাচ্চার সাথে ওটা যেভাবে হোক মিলজিল করে ওরা বাচ্চাটাকে খাওয়িয়ে দেয়। তা আমরা ওটা দিয়ে আমরা পারদর্শী। আমরা যখন এ গ্রেডের বাচ্চা কিনতে যাই তখন আমরা এ গ্রেডের বাচ্চা বাছাই করে আমরা নেওয়ার চিন্তা ভাবনা করি। আমরা সরাসরি একবার কোম্পানি ওখানে চলে যেয়ে মেশিনের থেকে এ গ্রেডের বাচ্চা কিভাবে বাইরে হয় ওইভাবে বাইর করে আমরা নিই।
তাহলে আপনার এখানে যে মুরগিগুলো আছে এইটা কোন গ্রেডের বাচ্চা নিয়ে আসছেন?
এটা আমরা এ গ্রেডের বাচ্চা।
এদের বয়স কতদিন হচ্ছে তাহলে?
এটা 70 দিন বয়স।
বাচ্চাগুলো মুরগিগুলো আপনার প্রাইস কত হবে?
এখন বর্তমান প্রাইস আগে তো 42 টাকা ছিল, এখন দাম বেশি, খাদ্যের দাম বেশি অথবা বাচ্চার দাম বেশি। এই কারণে আলাপ আলোচনা সাপেক্ষে যার প্লেটের দরকার নতুন অথবা পুরাতন খামারি অথবা দেশের যারা বাইরে প্রবাসী ভাইরা আছে তাদেরকে বলতেছি, আপনারা যদি আমার প্লেট ক্রয় করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে আমার সাথে সাক্ষাতে আলাপ আলোচনা করাটাই উচিত।
কুষ্টিয়া থেকে এক আপু কালকে আমাকে SMS করছে, কমেন্ট করছে, ওখানে বাড়িতে পালন করার জন্য 5টি মুরগি নেবে। উনি এই কথাও বলছে যদি 5টি মুরগিতে যদি উনি সফলতা অর্জন করতে পারে তাহলে এরপরে আপনার 1000 মুরগি উঠাবে। তো সেক্ষেত্রে আপনি কি 5টা মুরগি বিক্রি করবেন?
আমি 5 থেকে 10টা মুরগি কমে দিয়ে থাকি। আর যদি কোনো ওয়ান টেস্টের জন্য যদি কোনো আমরা করতে চাই তাহলে ওটা দ্বিধাদ্বন্দ্ব নাই, দেই আর কি। তারা মানে লালন পালন করার জন্য অথবা শখের বসে পুষতে চায় অথবা মনে করেন যে ওয়ান টেস্ট করতে চায় যে এটা দিয়ে দেখি কেমন হবে, সেক্ষেত্রেও দিয়ে থাকি আর কি। সচরাচর না হয় আর কি, তারপরও দিয়ে দেওয়া লাগবে যেহেতু আমার ব্যবসা, দিয়ে থাকি।
আচ্ছা যাই হোক, এটা আপনি কিভাবে দিবেন কুষ্টিয়ায়?
এটা কুষ্টিয়া আমি দিব, মনে করেন যে আমার পরিবহন আছে, পরিবহনে আমি উঠিয়ে দিয়ে দেবো।
ধন্যবাদ ভাই, আপনি অনেক পরামর্শ দিচ্ছেন যারা নতুন করে খামার করতে চাচ্ছে, নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে এবং যারা শখের বয়সে বাড়িতে মুরগি পালন করতে চাচ্ছে তাদেরকে অনেক আপনি সুন্দর সুন্দর পরামর্শ দিচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। যদি আপনি মুরগি বিক্রি করেন আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো না। যদি কোনো ক্রেতা যারা খামার করতে চাচ্ছে বা উদ্যোক্তা হতে চাচ্ছে তারা আপনার সাথে যোগাযোগ করে মুরগি ক্রয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক, এখানে 3300 রেডি পুলেট মুরগি আছে, এর বয়স হচ্ছে 70 দিনের, জাত হচ্ছে কাজী হাইল্যান্ড নাহার গ্রুপের। তো আপনারা যদি মুরগি ক্রয় করতে চান বাড়ি পালন করার জন্য শখের বয়সে যদি মুরগি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা মুরগি ক্রয় করবেন। আপনাদের হোম ডেলিভারির মাধ্যমে মুরগি পৌঁছে দেওয়া হবে। যদি আপনি নতুন খামারি হতে চান বা উদ্যোক্তা হতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা খামার করতে পারবেন, উদ্যোক্তা হতে পারবেন। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দর্শক, যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।